হ্যালো স্টুডেন্টস, আমি আজকে তোমাদের সমকোণী চৌপল বা আয়তঘন এবং ঘনক পরিমিতির এই দুটো অধ্যায়ের অঙ্ক একই অধ্যায়ে রয়েছে, দশম শ্রেণীর এই দুটো অধ্যায় রয়েছে। এই অধ্যায়টা ফার্স্ট ইউনিটে কিন্তু এটা দশম শ্রেণীর খুব ভালো অধ্যায় এবং বোঝার মতো জিনিস, ঠিক আছে? তো আমি একটা ডেমো রেখেছি সমকোণী চৌপল। দেখো এই যে এরকম টাইপের সমকোণী, যেটাকে তোমরা ইট মনে করো, এটাকে ইট ভাবো একটা। দেখো এর কটা তল, এক দুই তিন চার পাঁচ ছটা তল। শীর্ষবিন্দু কটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা শীর্ষবিন্দু। প্রান্তীয় রেখা কটা? চার চার আট নয় বারোটা, বারোটা প্রান্তীয় রেখা, এক দুই তিন চার এরকম। অর্থাৎ তল ছটা, শীর্ষবিন্দু আটটা, প্রান্তীয় রেখা বারোটা। এই টাইপের জিনিস হচ্ছে আয়তঘন, যেমন একটা ইট ভাবো, ঠিক আছে? এবারে আয়তন বা ঘনফল কি বুঝি আমরা? এই আয়তন না একটা লোহা নিরেট ভাবো, ইটের মতো একটা লোহা, লোহার টুকরো ইটের মতো সাইজ, যাকে আয়তঘন, ওই ইটটাকে গলিয়ে ফেলো, কারখানায় হিট দিয়ে গলিয়ে ফেলো, তাহলে কত লোহার জল পাবো আমরা? লোহা ওইটাকে হিট দিলে গলে যাবে, কত লোহার জল, তার মানে আয়তন বেরিয়ে যাবে তোমাদের, ঠিক আছে? সমগ্র তলের ক্ষেত্রফল কি? এর ছটা তলের টোটাল জায়গা কত? এই ছটা তলকে তুমি সোনার পাত দিয়ে মুড়ে দাও, কত সোনার পাত লাগবে? এই ছটা তলকে কাগজ দিয়ে মুড়ে দাও, কত কাগজ লাগবে? এই ছটা তলকে রং করে দাও, কত জায়গা রং করব? এই বাইরে ছটা তলকে তলের ক্ষেত্রফল হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। বাকি থাকলো কর্ণ। কর্ণ কি? কর্ণতের ভেতর যে কোনাকুনি, এটা দেখাতে পারবো না, কোনাকুনি ধরো একটা আয়তঘন ঘরের কথা ভাবো, মনে মনে কল্পনা করো, ওই ঘরের কোনাকুনি একটা লম্বা লাঠি ঢুকা, সব থেকে বড় লম্বা লাঠি, সেটাকে কিন্তু আমরা কর্ণ বলবো, ঠিক আছে? তাহলে কি করে করবো না, আমি একটা ধরো আয়তঘন আঁকছি এখানে, একটা আয়তঘন, একটা একটু বোঝার জন্য করে দিচ্ছি তোমাদের, ঠিক আছে? এর দৈর্ঘ্য ধরো এ, প্রস্থ বি, উচ্চতা সি। তাহলে এইরকম একটা নিরেট লোহার ইটের মতো জিনিস, আয়তঘন ইট ভাবো, লোহা দিয়ে তৈরি, তা তাকে গলিয়ে ফেলে কত লোহার জল পাবো? তার মানে আমি আয়তন চাইছি। তার মানে কি করব? সূত্র হচ্ছে এ বি সি ঘন একক, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাকে গুণ করে দিলে এর আয়তন বেরিয়ে যাবে। এবার সমগ্র তলের ক্ষেত্রফল, এটাও আমি করছি তোমাদের, two into A B plus B C plus C A, এটাকে করব বর্গ একক, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ যুক্ত প্রস্থ গুণিতক উচ্চতা যুক্ত উচ্চতা গুণিতক দৈর্ঘ্য, শর্টে বলবে two into A B plus B C plus C A. এবার কর্ণ, আয়তঘন একটা ঘরের মধ্যে সব থেকে বড় কত লম্বা লাঠি রাখা যাবে, এটাই মেনলি কর্ণ কথাটা জিজ্ঞেস করে না, পার্ট ওয়ান কিন্তু ওই টাইপেরই হয়। এর সূত্র হচ্ছে root over A square plus B square plus C square একক।
দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার মান বসিয়ে দেবো। ঘরের মধ্যে সব থেকে বড় লম্বা লাঠি কোনাকুনি রাখলে কত বড় লম্বা হবে ধরা পড়ে যাবে, ঠিক আছে। এবার এবার আমি রাখছি এবার একটা ঘনক, একটা ঘনকের ডেমো দেখো, লুডোর ছক্কা গুটি, এটা বড় সাইজের, এটাই কিন্তু ঘনক। এরও দেখো ছটা তল, এক দুই তিন চার পাঁচ ছটা তল। এর কিন্তু সেই আটটা কৌণিক বিন্দু, এক দুই তিন চার পাঁচ ছয়, আর প্রান্তীয় রেখা এরও বারোটা। অর্থাৎ এই ছবির এই ছবির তল সংখ্যা, কৌণিক বিন্দু, প্রান্তীয় রেখা একই। তো এই টাইপের একটা নিরেট তুমি ভাবো লোহার জিনিস আছে, তাহলে একে গলিয়ে ফেলে কত লোহা পাবো, তার মানে ঘনকের আয়তন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এই ঘন আয়তন সেম জিনিস, এর সমগ্র তলের ক্ষেত্রফল মানে এর ছটা তলের জায়গা কত, আর এর কর্ণ একই জিনিস, এর কর্ণ লম্বা, ভেতর দিয়ে কোনাকুনি একটা লম্বা দৈর্ঘ্য মনে মনে কল্পনা করো। আচ্ছা, এবারে ঘনক একটা আঁকি, আমি একটা ঘনক আঁকছি এখন, মোটামুটি ঘনকের মতো একটা জিনিস, ঠিক আছে। এটা ধরো ঘন, এর কিন্তু সব বাহু সমান, এটা তো জানো ঘনক লুডো ছক্কা গুটি তার সব বাহু সমান। তাহলে এর আয়তন যখন করব, এর এ গুণিতক এ গুণিতক এ, এর যেমন দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা, এরও বলবো এ গুণিতক এ গুণিতক এ, অর্থাৎ এর আয়তন কিন্তু এ cube ঘন একক। অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার বলা হয় না, তো সব সব বাহুই সমান, তিনটা বাহুকে হোল cube. তাহলে এই ঘনকের আয়তন বেরিয়ে গেল। এবারে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্র সিক্স স্কোয়ার বর্গ একক। কেন জানো, এটা একটু মনে রাখা যাবে। এক একটা তল দেখো বর্গাকার, এক একটা তল বর্গাকার, তাহলে বর্গক্ষেত্র ক্ষেত্রফলকে বাহু স্কোয়ার, তার মানে এ স্কোয়ার, প্রত্যেকটা তলের ক্ষেত্রফল এ স্কোয়ার, তাহলে ছটা তল আছে, সিক্স স্কোয়ার বর্গ একক, ঠিক আছে। এবারে কর্ণ, কর্ণটা তেমনি এ রুট থ্রি একক, বর্গক্ষেত্রে কর্ণ এ রুট টু, একটু মাথায় রাখবে, বর্গক্ষেত্রের কর্ণ কিন্তু এইটা, ঘনকের কর্ণ এইটা, এটা কিন্তু অনেকে মিশিয়ে ফেলে, এটা একটু খেয়াল রাখবে, এটা বর্গক্ষেত্রের কর্ণ, এটা ঘনকের কর্ণ, ঠিক আছে। ব্যাস, এই হচ্ছে আজকের আমার ক্লাস। এই দুটো জিনিস নিয়ে একটু সূত্রটা অ্যানালিসিস করলাম, ব্যাখ্যা করলাম, বুঝালাম। আশা করি তোমরা এই দুটো ছবির সাথে এই সূত্রগুলো একটু মিলিয়ে নেবে। আশা করি তোমরা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে, আর লাইক করো, সাবস্ক্রাইব করো। এই টাইপের আকর্ষণীয় সব ভিডিও আমি পরপর দিতে থাকবো, তোমাদের কাছে পৌঁছে যাবে।